সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র গণনা অনুসারে সাতই জুলাই শুক্র গ্রহ ভোর চারটে একত্রিশ মিনিটে মিথুন থেকে কর্কট রাশিতে যাত্রা করবে, আর যার ফলে আগামী সাতই জুলাই থেকে সিংহ রাশির জাতক জাতিকার ভাগ্যে নতুন একটি দিন শুরু হতে চলেছে। দেখুন, এটি চব্বিশ দিন এই রাশিতে থাকবে এবং শুক্র নয় জুলাই পুষ্যায় এবং কুড়ি জুলাই অন্বেষা এবং একত্রিশে জুলাই মাঘ নক্ষত্রে পাড়ি দেবে। এরপর একত্রিশে জুলাই আবার পরিবর্তন হবে, এবার শুক্র কর্কট থেকে সিংহ রাশিতে পাড়ি দেবে, যার ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের সাতই জুলাই থেকে নতুন কিছু আসতে চলেছে জীবনে, যেটা আপনারা হয়তো কল্পনাও করতে পারবেন না। দেখুন, আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন, অবশ্যই কিন্তু পুরো ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখুন, প্রতিটা ভিডিওতেই আমি কিন্তু আপনাদেরকে বলছি, একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান যায় না। জ্যোতিষশাস্ত্র বলছে আপনার ভালো সময় যাচ্ছে বলে অন্যজনার ভালো সময় যাবে এমনি কোনো কথা নয়, আবার অন্যদের খারাপ সময় গেলে আপনার ভালো সময় যেতেই পারে। তাই এটা নিয়ে অযথা কিন্তু চিন্তিত হবেন না। দেখুন, এই শুক্র পাড়ি দেওয়ার ফলে কি হতে চলেছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। শুক্র গ্রহের কারণে এই সিংহ রাশির জাতক জাতিকাদের আর্থিক লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। আপনি ব্যবসায় আরও মুনাফা অর্জন করতে পারবেন। যখন আপনি চাকরিতে নতুন সুযোগ পাবেন যা আপনার জীবনকে বদলে দিতে পারে। আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হতে পারে। এই সময়টি প্রেমের সম্পর্কের জন্য শক্তিশালী হবে। জীবনে রোমান্স বাড়বে এবং সম্পর্ক মজবুত হবে। শিক্ষা প্রতিযোগিতায় আপনি সাফল্য পাবেন, তবে আপনাকে আপনার স্বাস্থ্যের কিছু যত্ন নিতে হবে। এবং শুক্র গ্রহের এই রাশি পরিবর্তনের কারণে সিংহ রাশির জাতকদের জীবনে সুখ ও সমৃদ্ধির মুহূর্ত আসতে চলেছে। আপনার খ্যাতি গৌরব বৃদ্ধি পাবে, আপনার কথার প্রভাব বেশি হবে, দাম্পত্য জীবনে মধুরতা বাড়বে, আপনি আপনার জীবনসঙ্গীর কাছ থেকে ভালোবাসা পাবেন। পৈতৃক সম্পত্তি এবং ব্যবসা থেকে আপনার আর্থিক লাভের লক্ষণ রয়েছে, আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে। এবং শুক্রের গমনের ফলে সিংহ রাশির জাতক জাতিকার জীবনে চমৎকার করে তুলতে পারে। বিদেশে চাকরির সুযোগ পেতে পারেন, আপনি বিদেশে ব্যবসা বা নতুন চাকরি করতে পারেন।
যা আপনার উন্নতি আনতে পারে। আপনি আপনার স্ত্রীর সাথে আনন্দের মুহূর্ত কাটাবেন, তারা আপনার উপর ভালোবাসা বর্ষণ করবে। শিক্ষা ও প্রতিযোগিতায় সাফল্য পাবেন, সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে এবং শুক্রের রাশি পরিবর্তনের কারণে সিংহ রাশির জাতক জাতিকার জীবনে রাজার মতো হতে পারে। এই সময়ে আপনি আপনার পরিবারে আরাম সুবিধার জন্য আরও অর্থ ব্যয় করতে করবেন। এছাড়াও আপনার জন্য অর্থ লাভের ভালো সুযোগ রয়েছে। আপনি সাতই জুলাই থেকে কিছু খবরও পেতে পারেন। শুক্রের শুভ প্রভাবে আপনি একটি নতুন সম্পত্তি এবং একটি নতুন গাড়িও কিনতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি যে সাতই জুলাই থেকে কিভাবে ভাগ্য খুলতে চলেছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।